Welcome, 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 welcome to our channel Creative Pathsala Kids Hub, ছোটদের স্বপ্ন পূরণের চাবিকাঠি। ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে ছোটদের নিয়ে আমাদের প্রথম উদ্যোগ ছিল কবিতা রচনা প্রতিযোগিতা, ফ্রেন্ডশিপ ইন my pen. বিচারকদের বিচার শেষ হয়েছে, এবার বিচারের পালা আপনাদের। আপনাদের বিচারে নির্বাচিত হবে পপুলার চয়েস চিলড্রেন্স পোয়েট। আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি বিচারকদের নির্বাচিত প্রথম পাঁচজন প্রতিযোগীর লেখা কবিতা। প্রত্যেক প্রতিযোগীর জন্য আলাদা আলাদা কোড দেয়া আছে। প্রতিযোগীর কবিতা, তাদের ছবি এবং কোড দিয়ে পোস্ট করা আছে। আপনার যার কবিতা পছন্দ হবে, ভালো লাগবে, সেই কোডটি কমেন্টসে লিখে ভোট করুন। নির্বাচিত হয়ে যাক ক্রিয়েটিভ পাঠশালা 2025-এর popular choice children's poet. Creative Pathsala শিশুদের নিজস্ব এক প্ল্যাটফর্ম। চলুন আমরা সবাই মিলে এই প্ল্যাটফর্মটিকে শিশুদের স্বপ্নের ঠিকানা করে তুলি। আজ এই ভিডিওর মাধ্যমে শুরু হলো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আর একটা দারুণ খবর আছে, আগামী শিশু দিবস উপলক্ষে আমরা শুরু করছি ঘরে আঁকো প্রতিযোগিতা 2025। তাহলে প্রস্তুত থাকুন। এবার আপনার বাড়ির ছোট্ট শিল্পীরা ঘরে বসেই তাদের তুলির রঙে সাজিয়ে তুলবে তাদের স্বপ্ন। আপনি, আমি, আমরা তাদের স্বপ্ন পূরণটা উপভোগ করব, তৃপ্ত হব। ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলটিকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Thank you.